Daya, এ বিষয়ে তোমার কি বক্তব্য?
অফিসার তোমার কথা বিস্তারিতভাবে জানতে চাইছেন। বিশ্বাস রাখো, তোমার সাথে ন্যায় করা হবে।
স্যার, আত্মপক্ষ সমর্থনের জন্য আমার কাছে কিছুই নেই।
দেখুন অফিসার, গুরুত্বটা বুঝুন। সি.আই.ডি. অফিসারের বিরুদ্ধে খুনের অভিযোগ।
স্যার, যাই ঘটেছে ওই কথাগুলো আমি আমার বয়ানে লিখে দিয়েছি। সেই কথাগুলো আমি আপনাদের সামনে বলছি। আমি ওর পায়ে গুলি চালিয়েছিলাম স্যার, পিঠে গুলি আমি মারিনি।
কিন্তু তোমার জন্যই একটা নিরীহ শিশুর প্রাণ বিপদে পড়ে গেছে।
ওই দুধের শিশুটার প্রাণের চিন্তা আমারও আছে স্যার।
ওই সময় যা কিছুই ঘটেছে তুমি আমাদের বিস্তারিতভাবে বলো।
ওই লোকটা ওই বাচ্চাটাকে নিয়ে পালিয়ে যাচ্ছিল। আমি ওকে দাঁড় করানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ও শোনেনি। আমি গুলি করেছিলাম ওর হাঁটুর নিচে, যাতে ও পালিয়ে যেতে না পারে, আর আমি বাচ্চাটাকে ওর হাত থেকে নিয়ে নেব। কিন্তু পরে গিয়ে দেখি যে ও মারা গেছে।
হুম, আশ্চর্য। ইন্সপেক্টর Daya বলছেন যে উনি ওর পায়ে গুলি চালিয়েছিলেন, যেখানে পায়ে কোনো জখমই ছিল না, গুলি ওর পিঠে লেগেছিল। আর ফরেন্সিক রিপোর্টও এই কথাই বলছে যে ওই গুলিটা আপনারই। এখন এটা আপনি কি করে ভুল প্রমাণ করবেন?
স্যার, ওখানে কন্টেনারে পা পিছলে যাওয়ার দাগ ছিল। আমার মনে হচ্ছে যে এরকম ঘটেছিল যে যখন আমি গুলি চালিয়েছিলাম ওর পা পিছলে গেছিল, আর ও নিজে নিজেকে সামলানোর চেষ্টা করছিল, আর ও নিচের দিকে ঝুঁকে পড়েছিল। আর হতে পারে সেই সময় গুলি ওর পিঠে লেগেছে, কিন্তু আমি গুলি ওর পায়েই করেছিলাম।
মানে আপনি মানছেন তো যে আপনার গুলি ওর পিঠে লাগতে পারে, যার কারণেই ও মারা গেছে?
হতে পারে স্যার, কিন্তু আমি জেনে বুঝে ওকে মারিনি।
দেখো, অজান্তেই মারো বা জেনে বুঝেই মারো, ও তো মারা গেছে না।
তাও একটা নিরস্ত্র মানুষের উপর গুলি চালিয়ে দিলে তুমি।
Breaking news, senior officer Daya এখন কাঠগড়ায়, আর এই অপরাধ থেকে মুক্তি পাওয়াটা দয়ার জন্য একটু অসুবিধাজনক হবে।
কিছু মানুষ এটাও বলছেন যে সিআইডি সিনিয়র ইন্সপেক্টর দয়াকে বাঁচানোর জন্য প্রমাণগুলো লোপাট করার চেষ্টা হতে পারে, যখন সমস্ত প্রমাণ তার বিরুদ্ধে রয়েছে। আর সিনিয়র ইন্সপেক্টর দয়া নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য সবকিছু করতে পারেন। সূত্রে এটাও জানা যাচ্ছে যে
বন্ধ করুন ক্যামেরা, বন্ধ করুন।
কি করছেন স্যার?
বন্ধ করতে বলছি। চুপচাপ দাঁড়িয়ে রয়েছে মানে যা খুশি বলবেন আপনারা। কি মনে করেন কি আপনারা?
দেখুন, আমরা সত্যি কথাই বলছি আর সত্যিটাই জানার চেষ্টা করছি। সকলের সামনে সত্যিটা তুলে ধরাই আমাদের কাজ।
কি জানেন আপনি? হ্যাঁ,
সম্বন্ধে মুখে যা আসছে তাই বলে যাচ্ছেন।
নয়তো কি করবেন আপনি? মারবেন আমাদের? আপনি এরকম করতে পারেন না। আপনাদের অনুমতি বাইরে।
মিডিয়াকে হাত তুলছেন।
এক মিনিট শান্ত হয়ে আমার কথা শুনুন।
কি করছো তোমরা? হ্যাঁ, আরে ওরা মিডিয়া, সব কিছু বাড়িয়ে চড়িয়ে দেখায়, বোঝো? নিজেদের কন্ট্রোল করো না তোমরা।
আপনারা কারোর উপর দোষ তো দিতে পারেন না, এখন তো ব্যাপারটা শেষ হয়নি, এরকম আপনারা করবেন না।
আপনি এটা বলুন, যদি ব্যাপারটা সত্যি হয়ে থাকে তখন আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা আমাদের দায়িত্ব, আর আমরা দায়িত্বটা খুব ভালো বুঝি ম্যাডাম। আর আপনারা প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন, প্লিজ।
মিস্টার দয়া, এই কেসটা এখনো সমাধান হয়নি। যতদিন না সমাধান হচ্ছে তোমাকে জেলে থাকতে হবে।
জেল? আরে স্যার, এটা এটা আপনি কি বলছেন স্যার? দয়া নির্দোষ, আমরা সবাই জানি। ও ইচ্ছে করে করেনি স্যার।
তাহলে প্রমাণ করুন উনি নির্দোষ। এখনো পর্যন্ত একটাও প্রমাণ, একজনও সাক্ষী সামনে আসেনি যে বলতে পারে যে খুন দয়ার গুলি থেকে হয়নি। দয়া নিজেই সেটা স্বীকার করছে যে ওই গুলিটা হয়তো ওনার বন্দুক থেকেই ওর পিঠে লেগেছে।
স্যার, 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 একটা কোশ্চেন আছে স্যার, স্যার, একটা কোশ্চেন আছে স্যার, স্যার, একটা প্রশ্ন স্যার, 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 একটা প্রশ্ন আছে স্যার, উত্তর দিন স্যার, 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 আপনি ওদের এটা বলুন যে আপনি এটা কেন করলেন?
আপনি চুপ করে আছেন কেন? তার মানে এটাই যে আপনি গিলটি। উত্তর দিন স্যার।
স্যার, আপনি যদি আপনার পক্ষ থেকে কিছু বলতে চান, আমরা আপনার উত্তর ওপর মহলে পৌঁছে দেবো sir. Sir, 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 please sir.
উত্তরটা দিন স্যার, স্যার, উত্তরটা দিন স্যার।
আপনারা দেখতে পাচ্ছেন অফিসার Daya নিজের কার্যকলাপে লজ্জিত, লজ্জায় ওনার মাথা নিচু হয়ে গেছে। আমাদের অনেক জিজ্ঞাসাবাদের পরও ওনার মুখ থেকে কোনো কথা বেরোয়নি।
Daya স্যারকে হাত করা পড়ে দিয়েছে। এরা এরা কোথায় নিয়ে যাচ্ছে Daya স্যারকে?
জেল। আবার কোথায়?
স্যার কিছু বলুন না স্যার। স্যার Daya স্যারকে আটকান না স্যার, প্লিজ।
এক মিনিট দেখি পিছিয়ে যান, সরে যান, দেখি দেখি দিকটায় আসো। আরে ভাই একটু তো সময় দাও প্লিজ, পরে সব বলছি, এখন যান আপনারা প্লিজ। কয়েকটা দিনের ব্যাপার Daya, আমরা চেষ্টা করছি, তুমি ভয় পেও না।
ঘাবড়ানোর তো কোনো ব্যাপারই নেই ভাই, না কোনো ভয় আছে না কোনো গ্লানি। আফসোস তো ওই একটা ব্যাপারেই যে ওই বাচ্চাটার ব্যাপারে কোনো খোঁজ পেলাম না।
আরে আমরা খুঁজে বের করব, খুব তাড়াতাড়ি বের করব।
যেটাই করার খুব তাড়াতাড়ি করো Abhijeet. ওই বাচ্চাটা।
ভরসা রাখো Daya, তোমার বন্ধু তোমার সঙ্গেই আছে।
একমাত্র বন্ধুই তো আছে যার উপর ভরসা করতে পারি। আমাকে এই সমস্যা থেকে একমাত্র তুমি বার করতে পারো Abhijeet, একমাত্র তুমি।
হ্যাঁ, সিআইডি হয়ে খুব চর্বি হয়ে গেছিল।
এই তো এসে গেছে। হ্যাঁ, কে এসেছে দেখো।
হ্যাঁ, এখন নিজেই জেলে এসে গেছিস।
হ্যাঁ, সিআইডি তে থাকাকালীন তো খুব বড় বড় কথা বলতিস, এখন জেলে এসে কেমন লাগছে তোর?
হ্যাঁ, এতদিন নিজে আসামি ধরতিস, এখন কেমন লাগছে আসামি হয়ে এখানে ঢুকতে?
হ্যাঁ, এবার থাকবি আমাদের সাথে। সিআইডি তে থাকাকালীন খুব দাদাগিরি দেখাতিস তো, এবারে তো জেলে এসেছিস, দেখাবো মজা।
দেখ কেমন লাগে। ইন্সপেক্টর Daya, হ্যাঁ, আসামির পিছনে ছুটে বেড়াস, এখন দেখ তুই জেলে চক্কর কাটছিস, দেখ এবার কেমন লাগে, আমরা কিভাবে জীবন কাটাই দেখ এখানে।
হাড় গোড় ভেঙে টুকরো টুকরো করে দেবো আমরা, তোর হাত পা ভেঙে দেবো আমরা। এবার দেখবো তোকে কে বাঁচায়। তোকে মেরে ফেলে দেবো আমরা, তোকে কুচি কুচি করে কেটে দেবো আমরা,
হ্যাঁ Daya, তোকে নাকি আসামিরা ভয় পায়, এবার তুই টের পাবি আসামিদের জীবন কি হয়।
ছাড়বো না তোকে আমরা।
আরে এ Daya, আরে এসিপি প্রদ্যুমনের বাঘ ইঁদুর হয়ে গেল কি করে? হ্যাঁ, এখানে গর্তে লুকোতে এসেছিস না? আরে ওই আরেকটা ইঁদুর কোথায়? আরে ওই কি যেন নাম ওর? হ্যাঁ Abhijeet. আরে ও কোন গর্তে লুকিয়ে আছে? বের হয়ে গেল তো তোদের সমস্ত সিআইডি গিরি। হ্যাঁ, এখন কি করবি? শাড়ি পরে সিগন্যালে সিগন্যালে নাচানাচি করবি? হ্যাঁ,
এই চুপ Daya, চলো।
কি হলো? আরে Daya বল না, আরে গর্তে লুকোতে এসেছিস নাকি? আরে বল না, ভয় পাচ্ছিস কেন? এই।
স্যার।
হ্যাঁ বলো Abhijeet.
স্যার আসলে আমার শরীরটা ভালো লাগছে না, তাই ছুটি চাই। আমার দু একদিন যদি রেস্ট পেতাম তো।
শরীর তোমার ভালো নেই? ক্রাইম সিনের ফটো দেখে তোমার শরীর খারাপ হয়েছে? হ্যাঁ
না স্যার, আসলে একটু অস্বস্তি তো হচ্ছেই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি যখন বলছো তোমার শরীর খারাপ, তাহলে আর কি করা যায়, আমি না বলবো না। ঠিক আছে যাও, নিজের খেয়াল রেখো, কিন্তু একটা কথা মনে রেখো, দয়ার ইনভেস্টিগেশনের জন্য আমাদেরকে বারণ করেছে, মনে আছে তো?
মনে আছে স্যার।
হুম,
তবে বারণ করলে আর কি করা যাবে?
হ্যাঁ
স্যার।
হ্যাঁ এর আবার কি হলো?
স্যার, ওই শরীরটা খারাপ লাগছে আমার, কেমন বুক ধরপড় করছে, ওই মাথায়ও ব্যথা করছে, পেটেও কেমন গুড়গুড় করছে। মনে হচ্ছে ডক্টর দেখাতে হবে স্যার।
ক্রাইম সিনের ফটো আবার তুমি দেখোনি তো?
হ্যাঁ।
আমিও যখন ডাক্তারের কাছে যাচ্ছি ওকেও তাহলে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, ওকেও নিয়ে যাও সঙ্গে।
আচ্ছা,
কিন্তু কাল আমি রিপোর্ট দেখব, মেডিকেল রিপোর্ট।
হ্যাঁ স্যার, সেটা তো দেখাবোই নিশ্চয়ই।
হুম, যাও তাড়াতাড়ি যাও।
Excuse me sir.
Thank you sir.
আরে আপনারা আসুন আসুন আসুন।
স্যার, আমি আপনাদের কাছে ক্ষমা চাইতে এসেছি।
কি জন্য, কিসের জন্য? আরে না, কি হয়েছে? হ্যাঁ
স্যার, আমাদের ছোট্ট মেয়েটা জানি না এখন কিরকম অবস্থায় আছে। ওর দুঃখে কে জানে আপনাদের সবাইকে কি না কি বলে ফেলেছি। And I am really very sorry.
আমি বুঝতে পারি, it's quite natural. হুম, কোনো ব্যাপার না। আমরা ভেতরে বসি, আসুন, চলে আসুন, কামিন।
Abhijit sir, কোথা থেকে শুরু করব?
ক্রাইম সিন থেকে।
ক্ষমা করে দে ভাই, ভুল করে হাত লেগে গেছে।
কোনো ব্যাপার না। কি হলো ভাই, শরীর ঠিক আছে তো? হাত কাঁপছে তোমার?
সরি ভাই, আরেকবার হাত লেগে গেল। চল খাবার দে,
অন্তত এই খাবারের তো সম্মান দে। হ্যাঁ, এটা আছে তাই আমরা আছি, বুঝলি?
খাবার দে।
চলো এখান থেকে, ছাড়ো ওকে, চলে এসো।
অনেকক্ষণ থেকে এদের এদের নাটক দেখছি আমি।
যা বলছি বোঝার চেষ্টা করো Daya, চলো এখান থেকে।
দেখো কাকা, বয়স হয়ে গেছে, সাইড হয়ে যাও।
Daya, বোঝার চেষ্টা করো, এরা তোমাকে উস্কানোর চেষ্টা করছে। ওরা চাইছে ওদের সঙ্গে তুমি ঝগড়া করো, মারপিট করো।
বললাম না কাকা, সাইড হয়ে যাও। আমিও তো দেখি সিনিয়র ইন্সপেক্টর দয়ার কতটা সাহস হয়েছে, দম আছে।
না Daya, কিছু করো না, চলো চলো এখান থেকে। Daya, Daya চলো চলো এখান থেকে, চলো বলছি।
এ ভীত।
কাজ হয়ে গেছে, নিশানা একদম সঠিক জায়গায় লেগেছে।